হরিণঘাটায় ভূমিপুত্র চাই পোস্টার ঘিরে রাজনৈতিক তরজা। ভোটের প্রাককালে নদিয়া জেলার হরিণঘাটা জুড়ে পোস্টারকে কেন্দ্র করে শুরু হয়েছে জোর রাজনৈতিক চর্চা। হরিণঘাটায় ভূমিপুত্র চাই স্লোগান তুলে পোস্টার পড়েছে শহর ও গ্রামীণ এলাকায়। রাতের অন্ধকারে কে বা কারা এই পোস্টার লাগিয়েছে জানা নেই কারোরই। তবে এই পোস্টার পড়াকে কেন্দ্র করে তৃণমূল দাবি করেছে এটি বিজেপির গোষ্ঠী কোন্দল। অন্যদিকে এটি তৃণমূলের কারসাজি বলে দাবি করেছে বিজেপি। হরিণঘাটা বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক অসীম সরকার এই ঘটনায় বিচলিত নন। তার দাবি, এগুলি আইপ্যাকের কাজ এবং বিজেপি এই শক্ত পরিবার, তাদের ভাঙা সম্ভব নয়। তিনি বিষয়টিকে বিরোধীদের চক্রান্ত বলে উল্লেখ করেছেন। অন্যদিকে কল্যাণী হরিণঘাটা চাকদা তৃণমূল কংগ্রেসের কনভেনার চঞ্চল দেবনাথের পাল্টা দাবি, অসীম সরকার বহিরাগত এবং এটি বিজেপির অভ্যন্তরীণ কোন্দলের বহিঃপ্রকাশ। বিজেপি দলটাই তো বহিরাগতদের। নির্বাচনের সময় ঝাঁকে ঝাঁকে বহিরাগতরা আসে, নির্বাচন চলে গেলে পরিচয় পাখির মতো তাদের আর দেখা মেলে না। পরিযায়ী পাখির মতো নির্বাচন চলে গেলে পরিযায়ী পাখির মতো তাদের আর দেখা মেলে না। সামনে নির্বাচন, তাই বহিরাগতরা আসছে। আর রাতের অন্ধকারে এরকম কাজ করে অশান্ত পরিবেশ তৈরি করার চেষ্টা চলছে, তাতে লাভ কিছু হবে না। এবার হরিণঘাটা বিধানসভা কেন্দ্রে বিজেপি হারছে, তৃণমূল জিতছে। উল্লেখ্য, এর আগেও চাকদহে একই ধরনের পোস্টার ঘিরে বিতর্ক তৈরি হয়েছিল। ফলে এবার হরিণঘাটায় এই পোস্টার রাজনীতির রাজ্য রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে।
চাকদার পর এবার হরিণঘাটার বিভিন্ন এলাকাতে পোস্টার পড়েছে যে ভূমিপুত্র চাই বলে, কি বলবেন?
এই বিভ্রান্তিটা সৃষ্টি করছে আইপ্যাক থেকে। আমার কাছে খবর আছে, কালকে আইপ্যাকের টিম ঢুকেছিল হরিণঘাটাতে এবং আইপ্যাকের বিরুদ্ধেও কল্যাণীতে দেখুন পোস্টার পড়েছে যে আইপ্যাক এই তোলাবাজ, আইপ্যাককে আমরা চাই না, এরকম ঠিক করেছে। আইপ্যাক যেটাই করুক না কেন, বিজেপি পরিবারকে ভাঙতে কোনোদিনও পারবে না। বিজেপি এমনই একটা পরিবার, যে পরিবার এবার ক্ষমতায় আসবে পশ্চিমবাংলায়, এই পশ্চিমবাংলাকে সোনার বাংলা গড়বে। ওরা যতই চেষ্টা করুক, আমরা ঐক্যবদ্ধ আছি এবং ঐক্যবদ্ধভাবেই আমরা লড়াই করব তৃণমূলের বিরুদ্ধে।
কিন্তু এই ধরনের পোস্টার ফেলে লাভটা কি তাতে?
ওরা ভাবে মানুষের মধ্যে একটা বিভ্রান্ত সৃষ্টি করা, এইটাই ওদের লাভটা কি? এখানে চাকদাতে করলো, তারপরে হরিণঘাটা, বিভিন্ন জায়গায় এরকম আইপ্যাক করছে। এবং এই যে ব্লু প্রিন্টটা কি কি করবে ওরা, খুব সম্ভব আমার মনে হয় ওই ফাইলের মধ্যে আরও এমন কিছু ছিল গোপনীয়, যে ফাইলটা মন একেবারে প্রাণ ভোমরা বলে আমার মাননীয় মুখ্যমন্ত্রী ওটাকে বুকে নিয়ে গেছিলেন। এই জন্যে যতই চেষ্টা করুক, হ্যাঁ, এই ভূমিপুত্র বলে আমাদের বিজেপিতে কিচ্ছু নেই। গুজরাট থেকে এসে আমার প্রধানমন্ত্রী কাশিতে তিনি ভোটে দাঁড়িয়ে জয়লাভ করে কিন্তু ভারতের প্রধানমন্ত্রী হয়েছেন। আমরা ভূমিপুত্র মানে আমরা ভারতের সন্তান, ভারত ভূমি, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। আমরা একটাই বুঝি, যে ভারতে জন্মগ্রহণ করেছে সে ভারতের ভূমিপুত্র, এটাই আমরা বুঝি।